সারপ্রাইজ।
এক্সাইটেড?
এটা হচ্ছে আমার এতদিনের পরিশ্রম।
আসতে পড়েই যাচ্ছে পরিশ্রমের। স্টার্ট।
হাই এভরিওয়ান, আজকে কত তারিখ রে?
আজকে হচ্ছে দশ তারিখ।
দশ তারিখ। আজকে আমরা যাচ্ছি একটা বিশেষ কাজে।
ইয়েস।
সে কাজটা
দশ দশ তারিখে দশ রকম কাজে যাচ্ছি।
দশ তারিখ আজকে পিছনে আমাদের পিছনে পাড়ায় আছে, ওইদিকে আজকে ঈদের সেলিব্রেশন চলছে। ঈদ মুবারক সবাইকে। আমরা বেরিয়েছি একটা অন্য কাজে, এখানে গাড়ি এসে গেছে, এখন আমরা যাব। কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো, ঠিক আছে? চলো। এখন সব চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আমরা এখানে একজন রিলেটিভের বাড়িতে যাব নাকি? স্লো, চলো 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 চলো।
আমি খুব এক্সাইটেড রিলেটিভের বাড়ি যাওয়ার জন্য। গাইজ, আজকে হচ্ছে ঈদ,
বলছে নাকি আজকে ঈদ আর কালকে ঈদ মুবারক, এটা একটা কথা হলো।
ঈদ মুবারক।
কিন্তু যাবো কোন দিক দিয়ে, এটা ঢুকতে পারবে তো?
তো ফাইনালি এই মানে কি বলবো যে আবির বিশ্বাস ব্লগ আমার হাতে এসছে। কোথায় এসছি আমরা?
আমরা আমরা এখন এসেছি হচ্ছে মাহিন্দ্রার শোরুমে।
এটা তোমার রিলেটিভের বাড়ি?
নতুন রিলেটিভ, আমার নতুন সম্বন্ধ তৈরি হয়েছে আজকে থেকে।
আচ্ছা, ঈদের শপিং
ঈদের ঈদের শপিং এ এসেছি আমরা।
কারণটা তো বুঝতেই পারছো কেন।
এসছে
কারণ সুস্মিতা আমাকে বিয়েতে পণ হিসাবে একটা গাড়ি দিচ্ছে।
হিসাবে পণ পণ।
ডাউরি, ডাউরি, পণ পণ।
আচ্ছা, তো বুঝতেই পারলে যে যাই হোক, আমি খুব এক্সাইটেড।
তুই যেটা শুনেছিস মাঝখানে সেই ওয়ার্ডটা নেই।
তার কারণ হচ্ছে যে আমার চোখের সামনেই আছে, বাট আমি দেখাতে পারছি না, কিন্তু দেখাতো অবশ্যই কিছুক্ষণ পর। আহ আবিরদা, ইয়ে কি বলে, তোমার মধ্যে কি চলছে?
হ্যাঁ, আমার কিছুই চলছে না, মজা হচ্ছে, কারণ আমি এই এক্সপিরিয়েন্সটা আগেও ফেস করেছি।
মজা হচ্ছে?
দাও,
কি করতে এসেছিস আবির?
শোরুমে আমি মুখ দেখতে এসেছি, আনন্দ মাহিন্দ্রার মুখ দেখতে এসেছি।
এই আমার হাত দেখো। হ্যাঁ হ্যাঁ, বাই ওয়ান গেট ওয়ান, একটা লাল একটা কালো।
এটা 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 হচ্ছে, এটা টাকা, এটা ভাইরা এরকম পড়ে আছে, বুঝেছিস? দুই ভাই বোঝাতে হবে না।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
আমাদের সব কাজ শেষ এখানে, তো ফাইনালি দেখতে পাচ্ছ।
আরে ভয় পাচ্ছ তো?
ও আচ্ছা, এখান থেকে আমরা বেরিয়ে এখন ডিরেক্ট কোথায় যাব? দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর, এখান থেকে বেরিয়ে আমরা যাবো পুজো দিতে দক্ষিণেশ্বর। আর এই যে পিছনে আমাদের বিচ দাঁড়িয়ে আছে, আজকে আমরা অন্য কোথাও বেরোচ্ছি সেটাও দেখতে হবে তোমরা।
ইয়ে
পার্টি আজকে, আজ আমরা উপর দিয়ে উঠে শ্যাম্পেন উড়াবো।
স্লো বেরিয়ে যাবে বলছে, তাড়া না হয়ে যাস বেরিয়ে।
না না না, তারা হলে হবে না, তারা হলে স্পেসশিপ দিতে হবে আবার। আমরা গাড়ির ভিতরে, ওইদিকে আবিদা গাড়ি চালাচ্ছে, এখানে বোন আছে, কাকিমা বসে আছে, শুশু
মামি আছে, সবাই আছে। শুশু শুশু
শুশু আছে। এখানে একটা ভাঙা নারকেল আছে, এটা ভাঙা নারকেল আছে, এটা তাদের জন্য যারা সবসময় ভাঙে। আর এখানে একটা ক্যাডবেরি দিয়েছে, আর একটা মাহিন্দ্রা তরফ থেকে একটা গিফট বক্স আছে, তো ওটা আমরা গিয়ে দেখতে পারবো যে কি আছে। সব কিছু এখন আনবক্সিং করা যাবে না। তো আমরা কোথায় যাচ্ছি এখন আবিদ্যা?
আমরা দক্ষিণেশ্বর।
সো গাইজ, আমরা এখন কোথায় এসেছি? দক্ষিণেশ্বর এসেছি আমরা পুজো দিতে। একবারে মন্দির খুলে গেছে তিনটে থেকে তিনটে দশে, তাই তো?
আর আমরা পৌঁছেওছি তিনটে নাগাদ, তাই তো?
তিনটের সময় ঢুকেছি, দশ মিনিট বসলাম একটু।
দশ মিনিট ওয়েট।
তো চলো, অনেকদিন পরে আবার আসলাম দক্ষিণেশ্বরে। বেশ মজার মানে ভাইব আসে এখানে, মানে ভালো লাগে, ভালো লাগে, মানে মন
মজার বাইক।
ওই আস্তে আস্তে এই ফোনটা রেখে দে, ওই যে ওই যে বাবা আমার ভয় লাগবে ওদের।
খুশ করা ভাই। চলো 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 চলো, সুস্মিতার বংশধরদের দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও। বংশধর আর সুস্মিতার বংশধর ওই যে বসে আছে।
আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সাড়া দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আমরা এখানে এসে গেছি কস্তুরি। শোনো আমি কি বলছি, তাকে এখন বলবো না, পরে বলবো।
হুম,
খুব খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে, চলো।
সবার খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে, চলো উপরে গিয়ে খাওয়া দাওয়া করবো।
দেখেছো দেখেছো, দেখো দেখো, লজ্জা দেখো, লজ্জা সরম নেই।
আমার আমার না কেন লজ্জা থাকবে?
ও খাওয়াচ্ছে তো সুস্মিতা আজকে, তাই না? সুস্মিতা ঢুকি টেবিলের তলায় ঢোকার জায়গা নেই, কি খুঁজছিস?
টেবিল দিয়েই ভাবছি বেরোবো, এখান দিয়েই বেরোবো।
এখানে ঢুকতে চাইছিস? বোন, তাহলে যে তুই যে কন্যা সাথীটা পেয়েছিস,
কত টাকা স্যালারি পাচ্ছে জানো?
কন্যা সাথী।
ওটা কি জিনিস?
আচ্ছা,
ওটা কি জিনিস?
কন্যাশ্রী।
কন্যাশ্রী, কন্যাশ্রী পেয়েছিস।
এই সুস্মিতা যে স্যালারি পাচ্ছে, কিন্তু আমাদের ট্রিট দেওয়া উচিত।
সুস্মিতা কত টাকা বিশাল স্যালারি পেয়েছে,
সুস্মিতাকে স্যালারি কে স্যালারি পেয়ে দু হাজার টাকা কেটেও নিল।
কেটে নিয়েছে মানে ধার নিয়েছিল আগের মাস আমার থেকে, তা কাটবো না ইমা। দেখো মামি ব্যাপারটা দেখো, ও যদি আমাকে বলে যে তুই আমাকে আমাকে দু হাজার টাকা দে, সেটা একটা ব্যাপার, তুই আমাকে দু হাজার টাকা দে আমি তোকে পরে ফেরত দিয়ে দেবো, দুটো তো আলাদা জিনিস।
কোনো কোম্পানিতে দেয় না বল।
তো সেটাই ও বলেছে। এসব কথা ঘুরাস কেন এত? এই যে এত এত চিটিংবাজি করিস তার জন্য মুখে এসব বেরোয়।
তোর নিজেরটা দেখ, তুই তো বড় ফুসকুড়ি হয়েছে,
আমার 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 ফুসকুড়ি নেই, তুই কোন দিকে দেখাচ্ছিস? ক্যামেরা তো এইদিকে, সর ওদিকে যা।
তোর গালটা দেখাচ্ছি।
তো ফিশ ফিঙ্গার সবার খাওয়া হয়ে গেছে, আমি এখন লাস্টে খাচ্ছি বলে আমি দেখাতে পারবো।
ফিশ ফ্রাই
Fish fry, sorry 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 my mistake. যাই হোক হয়ে গেছে। এবার আমরা কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা, স্যালাড, চিকেন ফিকেন আছে, খেয়ে নিই, দেন শেষ করে কথা বলছি।
বল। হুম, আমার দিকে একদম তাকিও না।
এখানে এখন আমার গান চালিয়ে আমাকে ইমপ্রেস করার চেষ্টা করছে, তাই না?
আমি ভাবছিলাম তুমি এক্ষুনি হয়তো বলবে কেন প্লিজ চেঞ্জ the song.
খাও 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 খাও। এই দেখো গাইস, দেখো মন্দির খোলা নেই কি আ গয়ে ये লোগ ভিখ মাংনে আ গয়ে দেখো।
ভিখারি ভিক মাংনে।
আর এই ইনি তো এক্সক্লুসিভ, এনাকে বলেছি চিকেন ভর্তা আর রুটি খাও না। আমি কিরকম ভাবে বললে একটু অ্যাটিটিউডটা দেখা,
না, চিকেন ভর্তা রুটি খাচ্ছি। আমি বললাম যে হ্যাঁ থাক, আমি তাহলে বাড়ি যাই, বাড়ি গিয়ে খাবো।
অ্যাটিটিউড দেখেছিস ভাই?
হ্যাঁ, পরে প্ল্যানটা হবে ভালো, বলে পরে প্ল্যানটা করে ভালো মন্দ খাবো। আবার আমি বলছে পরে ভালো মন্দ খাও, ও তাহলে রুটি খাবো।
বললাম যখন আজকে এমনি খাওয়া পরে আবার খাওয়াবো, তারপরে দেখো হাসি দেখেছে মুখে, ও ভালো চলো না।
না, একটা এক্সপেকটেশন থাকে ভাই, আকাশে উড়লাম, হাওয়া খেলাম, ব্যাপারটা হেভি হেভি খুশি, হেভি খুশি।
কেমন লাগলো ভাই তবে? হেভি। কি বলছিলি ইন্ডাস্ট্রি ফিন্ডাস্ট্রি কি সব?
ওই ইন্ডাস্ট্রি ঝাড় ভাই, এবার যখন যাবো না আমরা, মানে মোটামুটি যখন ইভেন্ট টিভেন্টে ঢুকবো, মানে ব্যাপারটাই আলাদা থাকে ভাই, সত্যি হেভি লাগছে, হেভি লাগছে।
ও এখন আমরা বাড়িতে চলে এসেছি, আর স্লো খাচ্ছে এই যে দেখতে পাচ্ছ।
এটা দেখানোর কি আছে?
বলো কি বলছিলে ডায়লগটা?
ये सोच रहा हूँ कि हो क्या रहा है।
क्या हो रहा है,
कभी कभी लगता है कि सब छोड़ छाड़ के कहीं चल जाए, फिर मम्मी पापा का चेहरा सामने आ जाता है।
कहाँ जाओगे?
তুই ডায়লগ ভুল করছিস, তুই বলবি এবার আমাকে, তুই বলবি যে इतना कुछ सोच लेते हो यहाँ बैठ के।
তো ট্রেনটা ঢুকবে যে
কি অবস্থা, কি করছে ভাই, খুব বাজে বাজে খুব বাজে।
কি বাজে আমার ডায়লগ পুরো নষ্ট করে দেবো।
এদিকে খাওয়া দাওয়া হচ্ছে জোর কদমে, দেখতেই পাচ্ছ। আহা, আজকে কি স্পেশাল খাওয়া দাওয়া এটা?
নিয়ে যাও।
হ্যাঁ না না আর লাগবে না।
এ ভাই রুটি দেবো তোরে?
তোমরা আর ভর্তা খাচ্ছ না?
হ্যাঁ, মা খায়নি, মা মা খায়নি।
হ্যাঁ এই তো
যাই হোক, মামা মামা কি খাচ্ছিস?
আমি একটুখানি নেই, ওদের দিয়ে দিই। তুই কি খাবি বাবু?
আহ ডাল দিয়ে রুটি।
রাইস রাইস।
আর তুমি কি ভাতের লোক নাকি? রুটি খাওনি?
হ্যাঁ খেয়েছি। এ বাবু
খাবো আমি আলু সেদ্ধ ভাত
আলু সেদ্ধ ভাত খাবি?
ডিম দিয়ে।
এনে।
মামি তাহলে কেমন গেল আজকের দিনটা?
হুম, হেভি লাগে, হেভি হেভি।
গাড়িটায় বসে তোমার কি বমির সমস্যা হচ্ছে?
একটু না।
এই কি রে বল।
এই এই গাড়ি আর ওই গাড়িটা একই গাড়ি।
খাওয়ার সময় কথা বলতে নেই।
এই শোনো, দার্জিলিং এ সেই গাড়ির এই গাড়িতে পিছন তো খুলে যায় না সিটটা।
বাহ বাহ। গাইস যেমন তোমরা দেখতে পারলে ভিডিওটা খুব মানে আজকের দিনটা খুব ভালো গেল, খুব মজার হলো, সুন্দর একটা জিনিস আজকে কেনা হলো। আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট কথা, এই যে এত কিছু যে কেনা হচ্ছে বা না হচ্ছে, সব কিছুই তোমাদের জন্য। তোমরা না থাকলে এত তাড়াতাড়ি এত কিছু সম্ভব হতো না। তাই তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, এইভাবেই সাপোর্ট করে যাও, পাশে থাকো, ভালোবাসা দিয়ে যাও। Thank you বলে তোমাদের ছোট করবো না। তো অনেক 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 ভালোবাসা। ভিডিওটা দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আমাদের আবির বিশ্বাস ব্লগসের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা তোমরা সাবস্ক্রাইব এবং ফলো করে দিও। Bye, take care.